ষড়যন্ত্র নয়, সরকার পতনের লক্ষ্যে বিরোধী দলগুলো একাত্ম হচ্ছে বললেন মঈন খান। জানাবো আসছে আরো মার্কিন নিষেধাজ্ঞা, কতটা প্রস্তুত সরকার। এদিকে সুশাসনের জন্য সর্বশেষ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে বললেন রিজভী। এবং সর্বশেষে জানাবো উপজেলা নির্বাচন বর্জন করার আহ্বান বিএনপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ষড়যন্ত্র নয়, সরকার পতনের লক্ষ্যে বিরোধী দলগুলো একাত্ম হচ্ছে বললেন মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতাসীন সরকারের পতনের লক্ষ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করছে না, বরং আন্দোলনে একাত্ম হচ্ছে। মঈন খান বলেন, এখানে ষড়যন্ত্রের প্রশ্ন আসছে কেন? বামডান সবাই তো প্রকাশ্যে বলছে আন্দোলনে একাত্ম হচ্ছে, কারণ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, সরকার বলছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের মানুষ তো কেউ বলে নাই যে তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জনগণ তো বলছে এই সরকার একদলীয় সরকার। সাত জানুয়ারির প্রহসনের নির্বাচনে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হয়নি। আওয়ামী লীগ ঢাকা বসে কোন আসনে কাকে নির্বাচিত করবে তা ঠিক করেছে, তারাই আজকে সংসদে জনপ্রতিনিধি হিসেবে আছেন। মঈন খান বলেন, আজকে দেশের মানুষের বেঁচে থাকার অধিকার, ভোটাধিকার নেই, এখানে নারী শ্রমিকদের অধিকার নেই, সরকার সব হরণ করেছে। এগুলো ফিরিয়ে আনতে হলে দেশে নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বিএনপির এই নেতা বলেন, আমরা এই অবস্থার পরিবর্তনের জন্য বিএনপির রাজনীতি করছে, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের রাজনীতি, সেই কারণে আমরা রাজপথে আছি, থাকব। সরকার দেশে মানুষের লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করেন মঈন খান। তিনি বলেন, সরকার দেশের মানুষের সম্পদকে তাদের দলীয় মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দিয়েছে। আসছে আরো মার্কিন নিষেধাজ্ঞা, কতটা প্রস্তুত সরকার? Bangladesh এর উপর আরো মার্কিন নিষেধাজ্ঞা আসছে। মানবাধিকার ইস্যু ছাড়াও গণতন্ত্র খর্ব, রাজনৈতিক নিপীড়ন, দুর্নীতি সহ বিভিন্ন কারণে আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে জড়িত সাবেক ও বর্তমান কয়েকজন কর্মকর্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্বের উপর চলতি মাসেই নতুন মার্কিন নিষেধাজ্ঞার আশঙ্কা করা হচ্ছে। তবে যে কোনো ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রস্তুত রয়েছে সরকার। যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের দূরত্ব যেন কমছেই না। র্যাবের উপর নিষেধাজ্ঞা, নির্বাচন ইস্যুতে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্সের তৎপরতা, বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিকে ফেরত না দেওয়া এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যু সহ নানা কারণে আওয়ামী লীগ সরকার যে যুক্তরাষ্ট্রের উপর নাখোশ তা বেশ দৃশ্যমান। তবু দুই সরকারের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ, নিয়মিত অংশীদারি সম্পর্ক এবং কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর করে এসেছেন। এমনকি নির্বাচন ইস্যুতেও যুক্তরাষ্ট্র এখন অনেক নমনীয় স্বরে বক্তব্য দিচ্ছে। এরই মধ্যে ফের নিষেধাজ্ঞার আভাসে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি বর্তমান সরকারকে চাপে রাখতে চাইছে?
কোন স্বার্থ হাসিলে মার্কিন এই চাপ? দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর র্যাব ও এর কর্মকর্তাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়ে শেখ হাসিনার সরকার ও যুক্তরাষ্ট্রের প্রকাশ্য টানাপোড়েন শুরু হয়। সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে তথ্য উপাত্ত দিয়ে জানানো হয়, র্যাব কর্মকর্তাদের বিরুদ্ধে যে কোনো ধরনের অভিযোগ আমলে নিয়ে তাদের বিচারের আওতায় আনা হয়। এছাড়া এলিট ফোর্স র্যাবের জঙ্গি ও সন্ত্রাস দমনের পাশাপাশি দেশের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় অবদান যুক্তরাষ্ট্রের অজানা নয়। তবু গত দেড় বছরের র্যাব ও এর কর্মকর্তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়নি যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় ফের নিষেধাজ্ঞার গুঞ্জন শোনা যাচ্ছে। সংশ্লিষ্টরা মনে করেন, নতুন এই নিষেধাজ্ঞার তথ্য জেনেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বিভিন্ন বক্তব্য সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন। সরকার প্রধানের মার্কিন সমালোচনা আরও কঠোর হয়ে চলতি বছর। গত দশ এপ্রিল জাতীয় সংসদে বক্তব্যে যুক্তরাষ্ট্র চাইলে যে কোনো দেশের ক্ষমতা উল্টাতে পাল্টাতে পারে এমন মন্তব্য করেন প্রধানমন্ত্রী। এরই মধ্যেই আগামী নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী করার পাশাপাশি যে কোনো ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে নেতাকর্মী সমর্থকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তিনি। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতায় দেখতে চায় না এমন মন্তব্য করেন সরকার প্রধান। র্যাব প্রসঙ্গে বিবিসিকে প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের পরামর্শে তাদেরই প্রশিক্ষণ ও সরঞ্জামে দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত বাহিনীটি তারা যেভাবে তৈরি করেছে সেভাবেই কাজ করছে, তাহলে কেন তারা এই নিষেধাজ্ঞা দিল? ফের নিষেধাজ্ঞার আশঙ্কাকে দুর্ভাগ্যজনক বলে মনে করেন Bangladesh এর এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের বিআই প্রেসিডেন্ট ও সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি বলেন, Bangladesh এখন বিশ্বের সঙ্গে শুধু রাজনৈতিকই নয়, বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তি এমনকি কৌশলগতভাবেও জড়িত। তাই বৈশ্বিক প্রত্যাশা বিবেচনায় রেখে কাজ করলে নিষেধাজ্ঞার মতো চ্যালেঞ্জগুলো এড়ানো সম্ভব হবে, যে কারণে ফের নিষেধাজ্ঞার শঙ্কা। বিশ্লেষকরা মনে করেন, সরকারকে চাপে রাখতে নিষেধাজ্ঞার কৌশল নিয়েছে যুক্তরাষ্ট্র। এই চাপ অবশ্যই Bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও অবাধ করতে নয়। Bangladesh এর রাজনীতি ও নির্বাচন তাদের ফোকাস নয়। যুক্তরাষ্ট্র এই অঞ্চলে চিরপ্রতিদ্বন্দ্বী চীন বিরোধী শক্তিশালী বলয় তৈরি করতে চায়, যেখানে Bangladesh একটি গুরুত্বপূর্ণ শক্তি। আর Bangladesh সরকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই পররাষ্ট্রনীতি স্বতন্ত্র নিরপেক্ষভাবে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি ঘোষিত বহুল আলোচিত ভারত মহাসাগরীয় রূপরেখায়ও শেখ হাসিনার সরকার স্বতন্ত্র ও নিরপেক্ষভাবে ভাবনার কথা তুলে ধরেছে। স্বভাবতই যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের চেয়ে এই ভাবনা ভিন্ন, যা বাইডেন প্রশাসনকে চিন্তায় ফেলে দিয়েছে। গত দেড় দশকে ঘনিষ্ঠ প্রতিবেশী ভারতের সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্ব, চীনের সঙ্গে অর্থনৈতিক দৃঢ় সম্পর্ক এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগের সম্পর্ক আরও জোরদার করার পাশাপাশি ভারসাম্যের কূটনীতি বজায় রেখেছে শেখ হাসিনার সরকার। করোনা মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সৃষ্ট বৈশ্বিক অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলা করেও এগিয়ে যাচ্ছে Bangladesh. ভৌগোলিক অবস্থান, ভূ রাজনীতি, ভূ অর্থনীতি ও কৌশলগত নানা কারণ ছাড়াও দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠা Bangladesh কে নিজেদের বলয়ে রাখতে মরিয়া বিশ্বের দুই পরাশক্তি চীন ও যুক্তরাষ্ট্র।
এর মধ্যে চীন থেকে Bangladesh সবচেয়ে বেশি আমদানি করে এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি রপ্তানি করে। দুই শক্তিধরের সঙ্গে সম্পর্কের রসায়নও ভিন্ন। তবুও যুক্তরাষ্ট্র মনে করে Bangladesh এর সরকারের প্রভাব বলয় এবং নীতি নির্ধারক মহলে চীনের প্রভাব একচেটিয়া হয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্র Bangladesh এর সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত Acquisition and Cross Servicing Agreement ACSA O General Security of Military Information Agreement সই করতে হয় বা সই করতে চায়। এই দুটি চুক্তির অধীনে মার্কিন বাহিনী খাদ্য, জ্বালানি, গোলাবারুদ, সামরিক সরঞ্জামাদি, সামরিক গোয়েন্দা তথ্যের বিনিময় করতে চায়। অন্যদিকে Bangladesh এর জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ বিদেশি অংশীদার যুক্তরাষ্ট্র। মার্কিন বহুজাতিক জ্বালানি কর্পোরেশন শেভরন স্থানীয় গ্যাসের সিংহভাগ উৎপাদন করে। টেক্সাস ভিত্তিক প্রাকৃতিক গ্যাস বিতরণ কোম্পানি এক্সিলারেট এনার্জি মহেশখালীতে দুটি ভাসমান স্টোরেজ ও রিগ্যাসিফিকেশন ফ্যাসিলিটির মাধ্যমে Bangladesh এ এলএনজি রিগ্যাসিফিকেশন সেবা দিচ্ছে। সাম্প্রতিক সময়ে Bangladesh এর উপকূলে অর্থাৎ বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে মার্কিন তেল উৎপাদন প্রতিষ্ঠান এক্সন মোবিল সহ বেশ কিছু কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি Bangladesh এর সমুদ্র সীমার সব উন্মুক্ত গভীর পানির অফশোর ব্লক ও কিছু অনশোর ব্লকে গ্যাস অনুসন্ধানে আগ্রহ প্রকাশ করেছে। এইসব প্রস্তাব Bangladesh এর জাতীয় স্বার্থ নিরাপত্তার বিবেচনায় সতর্কতার সঙ্গে খতিয়ে দেখছে। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্বের নেপথ্যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের অতিমাত্রায় চীন সংবেদনশীলতা ও কূটনৈতিক ব্যর্থতাকে দায়ী করেছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, মন্ত্রী হওয়ার আগে এ কে আব্দুল মোমেন একটি চীনা প্রতিষ্ঠানের লবিস্ট হিসেবে কাজ করতেন। বিভিন্ন প্রকল্পে চীনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে পররাষ্ট্রমন্ত্রীর ভূমিকা রয়েছে, যা মার্কিন প্রশাসনের সঙ্গে Bangladesh সরকারের টানাপোড়েনের ভস্মে ঘি ঢেলেছে। এক নিষেধাজ্ঞার চলমান থাকতে নতুন নিষেধাজ্ঞা এলে মাঠের রাজনীতিতে কোণঠাসা বিএনপি সহ সমমনা দলগুলোর জন্য মেঘ না চাইতে জলের যোগান দেবে। এর ফলে সরকার বিরোধী আন্দোলনও চাঙ্গা হবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। প্রস্তুত সরকার নতুন করে মার্কিন নিষেধাজ্ঞাকে বড় চ্যালেঞ্জ মনে করছে না সরকার সহ সংশ্লিষ্টরা। বরং গত দেড় বছরে বেশ দৃঢ়ভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে নিষেধাজ্ঞার মতো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি নিয়েছে সরকার। চীন ও যুক্তরাষ্ট্র বিশ্বের দুই পরাশক্তি একাত্তরের মুক্তিযুদ্ধে Bangladesh এর স্বাধীনতার বিরোধিতা করেছে। ওই সময় Bangladesh কে স্বাধীনতা অর্জনে সহযোগিতা করে ভারত ও রাশিয়া। সেই যুক্তরাষ্ট্র Bangladesh কে উনিশশো বাহাত্তর সালে স্বীকৃতি দিলেও চীন দেয় উনিশশো পঁচাত্তর সালে। গত বাহান্ন বছরও বহুমাত্রিক সম্পর্কে উন্নীত হলেও ওয়াশিংটন ঢাকার বিশ্বস্ত বন্ধু হয়ে উঠতে পারেনি। অথচ এর চেয়েও কম সময়ে চীন Bangladesh এর অন্যতম উন্নয়ন অংশীদার হয়ে গেছে। এটিকে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ব্যর্থতা বলে মনে করেন বিশ্লেষকরা। তারা মনে করেন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পঁচাত্তরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা, ওয়ান ইলেভেন সহ নানা সময়ে বিভিন্ন অপতৎপরতায় জড়িত ছিল ওয়াশিংটন। এমনকি বারবার অনুরোধ সত্ত্বেও বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি রাশেদ চৌধুরীকেও ফেরত দেয়নি যুক্তরাষ্ট্র। বরং প্রত্যেক জাতীয় নির্বাচনের আগে তারা সরকারকে চাপে রেখে বিশেষ স্বার্থ বাগিয়ে নিতে চায়। দুই হাজার এক সালের সংসদ নির্বাচন প্রসঙ্গে পরবর্তী বিভিন্ন সময় শেখ হাসিনা প্রকাশ্যে বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছে দেশের তেল গ্যাস বিক্রি করতে রাজি না হওয়ায় ওই নির্বাচনে তার দলকে হারিয়ে দেওয়া হয়েছিল।
এবারও যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার চাপে রেখে শেখ হাসিনা সরকারকে নিয়ন্ত্রণে রাখতে চাইছে, কিন্তু এবারে শেখ হাসিনা আরও শক্তিশালী এবং আরও দূরদর্শিতার সঙ্গে দেশি বিদেশি চাপ মোকাবেলায় নিজে মাঠে রয়েছেন। ইতিমধ্যে বৈশ্বিক ডলার সংকট মোকাবেলায় সরকার প্রধানের নির্দেশনায় বিকল্প মুদ্রা জোট ব্রিক্সে যোগ দেওয়ার পরিকল্পনা করেছে। এর ফলে কমবে মার্কিন ডলারের আধিপত্য। বৈশ্বিক বাণিজ্যের লেনদেনের মাধ্যমে হবে নতুন মুদ্রায়। এছাড়া Bangladesh, ভারত, চীন, সৌদি আরব ও রাশিয়ার সঙ্গে নিজ নিজ মুদ্রায় লেনদেন পথেও অগ্রসর হচ্ছে। এমনকি দেশি পণ্যের বড় গন্তব্য যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজতেও বিদেশে Bangladesh মিশনগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইইউ ছাড়াও নতুন বা অপ্রচলিত বাজার হিসেবে পূর্ব এশিয়ার মধ্যে বা এশিয়ার দেশ জাপান, অস্ট্রেলিয়া, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, সংযুক্ত আরব আমিরাতে, মেক্সিকো, মালয়েশিয়া, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন দেশে এখন বাংলাদেশি পণ্য রপ্তানি হচ্ছে। এছাড়া পরীক্ষিত বন্ধু ভারত ও জাপানের সঙ্গে Bangladesh এর সম্পর্ক অনেক বেশি নিবিড় হয়েছে। যদিও ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের সম্পর্ক ঐতিহাসিক, আর প্রধানমন্ত্রীর সাম্প্রতিক টোকিও সফরে দুই দেশ অংশীদারি সম্পর্কে পা রেখেছে। Bangladesh এ চীনের বিনিয়োগ ভারসাম্য আনতে জাপানে বিনিয়োগ বাড়ানোর উপর জোর দিচ্ছে। জাপানের the Bay of Bengal industrial growth belt প্রস্তাব বাস্তবায়ন হলে Bangladesh অনন্য উচ্চতায় যাবে। Bangladesh এর ইন্দো প্যাসিফিক ভাবনাকেও স্বাগত জানিয়েছে জাপান। এই সবকিছু মার্কিন বলয়ে কুক্ষিগত না থেকে স্বতন্ত্রভাবে এগিয়ে চলা ধীর মনোভাব। এদিকে বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় হিমশিম খাচ্ছে বাইডেন প্রশাসন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ফের ক্ষমতায় আসতে পারেন এমন আভাসও পাওয়া যাচ্ছে।